আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের ভিডিও আরও একটি নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো নতুন ডিজাইনের প্যান্ডেল। তো প্যান্ডেলটি করা হয়েছিল আলুভূতি মাজারচর। তো এই প্যান্ডেলটি করা হয়েছে অন্য ডিজাইনের, আরও বিভিন্ন ডিজাইনের প্যান্ডেল তৈরি করা যায়, মানে পয়সার অভাবে মানুষ করতে পারে না, পয়সা ডিমান্ডের উপরে প্যান্ডেল হয়। তো যার জন্য এই প্যান্ডেলটি একদম ভালো অঙ্কের প্যান্ডেলটি বানিয়েছি। আরও চাইলে আরও ভালো ভালো অঙ্কের প্যান্ডেল বানিয়ে দিতে পারি আমরা, কিন্তু বাজেটের উপরে প্যান্ডেলটি হয়। তো দেখুন প্যান্ডেলটি কত সুন্দর লাগছে। এটা কন্যাদান বসার জন্য, এটা আসলে কন্যাদানের প্যান্ডেল ছিল। তো এখানে আমরা বসে একটু আড্ডা মারতেছি। তো এখনও তো বিয়ে আরম্ভ হয়নি না। তো এখন করিডোরটি আপনাদের দেখিয়ে দেই। সামনের গেটটি দেখেন, গেটটি কত সুন্দর করে লম্বা করে গেটটি বানিয়েছি। তো এখানে আরও কাম চলবে, তো কাম এখনও শেষ হয়নি, ক্লিয়ার কাম শেষ হয়নি, আরও অনেকগুলো কাজ বাকি আছে। তো এটা খাওয়া দাওয়া করার জন্য প্যান্ডেলটি বানিয়েছি। তো এখানে খাওয়া দাওয়া চলবে, চেয়ার টেবিল থাকবে, এখানে ডাইনিং থাকবে। আমার সঙ্গে ছবিগুল ওই যে ওই সাইডে দেখতে পারতেছেন, ওটা কন্যাদানের প্যান্ডেল ছিল। তো আমরা দুটা প্যান্ডেল এক লাগালাগি বানিয়েছি, তো দিক সাইজ করে বানিয়েছি। তো দেখিয়ে দিই আপনাদের। তো আজকের ভিডিও এখানেই।